ষোলো বছর জেলখানায় কারাগারে থাকার পর কেউ এসে দেখে তার স্ত্রী, তার সহধর্মিণী তার জন্য ষোলোটি বছর অপেক্ষা করে আছেন। মুদ্রার এপিঠ আর ওপিঠ দুই পিঠ আছে না? কারো জীবন সুখের হয়, সুন্দর হয়, কারো বা মলিন হয়ে যায়, এটা আপনারা ভালো করে জানেন। এরকমই আরও এক বিডিআর বিদ্রোহী একজন সদস্য বিডিআরের ষোলো বছর জেলখানার কারাগারে থাকার পর এসে দেখে তার স্ত্রী আর নেই, অন্যের ঘরে চলে গিয়েছে। হ্যাঁ, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে চোদ্দ দিন পর, চোদ্দ দিন বিয়ে করার পর বিডিআর একজন সদস্য বাইক মোতেয়ার হোসেন সে পিলখানার ঘটনা নিয়ে ষোলো বছর জেলখানায় চলে যায়। ষোলো বছর জেলখানার পর বাড়িতে এসে দেখে যে তার স্ত্রী বেবি এখনও ষোলোটি বছর তার জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের ঘরেই। আর অন্যদিকে সে বিডিআর এক সদস্য খলিলুর রহমানের স্ত্রী ষোলোটি বছর বিয়ে করার পর সেও এই একই রকম নতুন বিয়ে করে কাজে যোগ দেওয়ার পর তাকে কারাগারে চলে যেতে হয় পিলখানার ঘটনা নিয়ে। সে দীর্ঘ ষোলো বছর সে কারাগারে ছিল। মুক্তি পাওয়ার পর বাড়িতে ফিরে দেখে যে তার মা অসহায় মানবতার সাথে দিন যাপন করছেন, কিন্তু তার সে সহধর্মিণী স্ত্রী আর তাদের বাড়িতে নেই, অন্যের ঘরে সংসার করছেন। ভালোবাসা এমনই হয়, কেউ ভালোবাসা রক্ষা করতে জানে, কেউ ভালোবাসা রক্ষা করতে জানে না। মুদ্রার এ পিঠ আর ও পিঠ দু পিঠে হয় না, সেই রকমই। বর্তমানে পিলখানা সে ঘটনা নিয়ে সেই সেনাবাহিনীর সদস্যের যারা পরিবার স্বজন রয়েছে তারা বলতেছে ঢালাওভাবে যে বিডিআর সদস্যদেরকে এভাবে মুক্তি দেওয়া হচ্ছে, সব বিডিআর কিন্তু সে সময় নিরপরাধ ছিল না, কেউ কেউ দোষীও ছিল, কিন্তু ঢালাওভাবে কেন তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে কোনো তদন্ত ছাড়া? আবার অপরদিকে যে বিডিআর সদস্যরা ষোলোটি বছর তাদের জীবন থেকে জোয়ান যখন দাড়ি মোছ কিছুই ছিল না তখন তারা জেলখানা যায়, ষোলোটি বছর কারাগারে থেকে এখন তারা মুক্তি পাচ্ছে, এখন তারা বেকার। সরকারের কাছে আহ্বান জানিয়েছে তারা যেন আবার চাকরিতে পুনর্বহাল হতে পারে এবং কি কোনো সহযোগিতা সরকারের কাছ থেকে যেন পায়, এমনই আশা করছেন। তো আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট বক্সে।